হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ফাংশন সলভ করব, সেটা হচ্ছে গিয়ে মৌলিক গেটের সাহায্যে প্রমাণ করব। মৌলিক গেটের সাহায্যে A bar B bar or A B whole bar whole বারকে কিভাবে প্রমাণ করা যায় এটা আমরা একটু দেখব। চলো আমরা মৌলিক গেটের সাহায্যে, আমরা জানি মৌলিক গেট কয়টি? তিনটি। মৌলিক গেট তিনটি, একটা হলো অ্যান্ড, আরেকটা হলো অর, আরেকটা হলো তিন নাম্বার হলো নট. এই তিনটা গেটের সাহায্যে উক্ত ফাংশনটিকে সলভ করতে বলছে। আমরা এখন এই কাজটাই করব, ঠিক আছে? চলো আমরা কাজটা করি। প্রথমে আমি একটু ফাংশনটা লিখে ফেলি, A bar B bar or A B whole bar, সবটার উপরে একটা হোল বার। ফাংশনটা লিখে ফেললাম। এবারে আমাদের এখানে ইনপুট হলো এ, এ, আরেকটা হলো বি, বি। দেখো এর উপরে একটা বার আছে, এর উপরে বারকে নিয়ে আসতে হলে আমাকে এটাকে একটা নট গেটে চালাতে হবে, তাহলে আসবে এ বার। এরপরে বি এর উপর একটা বার আছে, তাহলে বিটাকে আমি যদি একটা নট গেটে চালাই তাহলে আসবে বি বার। এবার এ বার এবং বি বার এটা সম্পর্ক আছে এন্ড, এ বার এবং বি বারের মধ্যে সম্পর্ক আছে এন্ড। এবার এ বার থেকে একটা তার নিলাম, বি বার থেকে একটা ইনপুট নিলাম, নিয়ে এটা একটা অ্যান্ড গেটে চালালাম, সেটা হলো A bar and B bar. এরপরে A and B, A and B, A থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট, এটা নিয়ে একটা অ্যান্ড গেটে দিলাম, হলো এ অ্যান্ড বি। এটার উপর একটা হোল বার আছে, এই জন্যে এটাকে আবার একটা নট গেটে চালাই, তাহলে হবে এ বি হোল বার। এবারে দেখো A bar and B bar, A B whole bar, এই দুইটার মধ্যখানে একটা অর আছে, অর্থাৎ এই দুইটার সম্পর্ক হলো অরের। এই জন্যে আমরা একটা অর গেটে চালাবো, পুরো সমীকরণটাকে একটা অর গেটে দিব, তাহলে হলো A bar and B bar or A B whole bar. দেখো এটা তো পেয়ে গেলাম। এখন এই পুরা সমীকরণ ফাংশনটার উপরে একটা হোল বার আছে, পুরো ফাংশনটার উপরে একটা হোল বার আছে, that's why আমি এটাকে আবারও একটা নট গেটে চালালাম, পেয়ে গেলাম A bar B bar or A B whole bar, পুরোটার উপর হোল বার। এই হলো A bar B bar or A B whole bar, পুরো ফাংশনের উপর একটা হোল বার। এই পুরো ফাংশনটিকে মৌলিক গেটের সাহায্যে প্রমাণ। ধন্যবাদ।